হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারাই খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিস বেডরুম সেট, তাদের জন্য আজকে থাকতেছে এই স্পেশাল ভিডিওটি। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে এবং সম্পূর্ণ লাক্সারিস প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে কিন্তু খুঁজতেছেন অনেক দিন যাবৎ যে আমাদের ভালো কোয়ালিটির বেডরুম সেট লাগবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর সম্পূর্ণ হেল্প করবে এই শোরুমের অনার রুমিজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পারলাম যে খুবই চমৎকার লাক্সারিস বেডরুম সেট। তো এই বেডরুম সেটের নাম কি ভাই?
এই বেডরুম সেটের ভাই নাম শুনলে তো আমাদের দর্শকের সব অবাক হয়ে যাবে, কারণ আমার লক্ষ তারা বেডরুম সেট সর্বপ্রথম ভার্সন 1 আনছিলাম, তারপর আনছি ভার্সন 2, তারপরে এবার হচ্ছে ভার্সন 3, ভার্সন 3, ভার্সন 3।
জি আচ্ছা আচ্ছা, ভার্সন 3, মানে লক্ষ তারা ভার্সন 3 নিয়ে আসছেন। আচ্ছা, এই ভার্সন 3 বেডরুম সেট আজকে থাকতেছে রুমিস লাক্সারি ফার্নিচারে, কিন্তু খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। তো এটার সাথে কি কি থাকতেছে বলেন?
হ্যাঁ, এটার সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট চমৎকার একটি কিং সাইজের একটি খাট, সম্পূর্ণ ফুল বক্স।
একটি খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্সের,
তারপরে দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স।
একটি সাইড বক্স থাকতেছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন 4 পাল্লা বিগ সাইজের একটি আলমিরা।
চার পাল্লার একটি আলমিরা। আচ্ছা আচ্ছা, একটি ভ্যানিটি, লক্ষতারের ভ্যানিটি।
তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি লক্ষ তারা, তারপরে আকর্ষণ একটা টুল, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, একটি টুল থাকবে, একটি ওয়ার্ডরোব চার ডয়ারের।
জি
আচ্ছা, এই লক্ষতার ভ্যানিটি মানে যেটা মানে ভার্সন 3, তো এই যেহেতু আপনার এই বেডরুম সেটের নাম হচ্ছে লক্ষতারার বেডরুম সেট, তো আমরা লক্ষতারা দিয়ে শুরু করি।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন লক্ষ তারা, এই যে দেখেন হাজার হাজার লক্ষ তারা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, আমি একটু কাছের থেকে একটু দেখাই।
আমরা লক্ষ তারা দেখি। হ্যাঁ
এই যে এই সম্পূর্ণ কিন্তু এগুলো তারা আপনারা গনে কিন্তু কুল পাবেন না এখানে, এর জন্য বলা হয়েছে যে লক্ষ তারা।
হ্যাঁ, জানেন জি,
আচ্ছা, এখানে এই যে কি করলেন ভাই, টিপ দিলেন যে?
এই যে চাপ দিছি, তিনটা কালার হবে, এখানে লো করতে পারবে, হাই করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে চাপ দিলেই হয়ে যাবে।
আরেকটা কথা বলি আপনাদেরকে, আমাদের সর্বপ্রথম যখন এই বেডরুম সেটটা বাংলাদেশে যখন আমি লঞ্চ করি রুমিস লাক্সারি ফার্নিচারে, তখন আমরা বলি লক্ষ তারা দেখি আমরা আকাশে, কিন্তু ছুঁইতে পারি না, ধরতে পারি না।
জি আচ্ছা, জি আচ্ছা, আকাশে, আচ্ছা আচ্ছা
আপনার ঘরে নিয়ে যাবেন এই লক্ষ তারা।
আচ্ছা
যারা টিকটক করেন, যারা মানে মানে শর্ট ফিল্ম বানান, তাদের জন্য ভাইরাল যদি হতে চান তাহলে নিতে পারেন লক্ষ তারা বেডরুম সেট।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে কিন্তু অনেকে আপুরা আছেন যে টিকটক করেন বা শর্ট ভিডিওগুলি করেন, মানে ইউটিউবে ফেসবুকে ছাড়েন, তাদের জন্য কিন্তু আজকের এই ভ্যানিটি, যারা ভাইরাল হতে চান তাদের জন্য।
আর এই বেডরুম
আচ্ছা, এখানে কি জি
আরেকটা দর্শক আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, আমি শর্টকাটে কথাটা বলবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে এই যে বেডরুম সেটটা নিয়ে আসছি, এই বেডরুম সেটটা এই সিস্টেম এই ডিজাইন আজ পর্যন্ত কেউ যদি দেখাতে পারে, কেউ যদি দেখাতে, তাদের জন্য এই বেডরুম সেট গিফট লাগবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই বেডরুম সেট, এই যে বেডরুম সেটে দেখেন আমি লক্ষ তারাটা দিছি, কেননা আমার কথা হলো আপনারা টাকা দিয়ে নেন, ঘরটা সাজান মনের মতো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি লক্ষ্য তারা সাজানোর জন্য।
যারা মনের মতন করে আপনারা ভাইরাল হতে চাইলে নিতে পারেন রুমিস লাক্সারি থেকে আপনার তারা বেডরুম সেট ভার্সন 3।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আজকে আমাদের শোরুমে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা ছেলে বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার, সামনে শোরুম পিছনে কারখানা, আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি ফুল ফার্নিচারটা।
ভার্সন 3। আচ্ছা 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 আচ্ছা, জি জি। আচ্ছা, এটার কালার যদি কাস্টমাইজ করতে চাই ইনশাল্লাহ কালারটা।
এই কালার যদি আপনি কাস্টমাইজ করেন যে কোনো কালার আপনি নিতে পারেন, আমার হাজার হাজার কালারের বই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে কোয়ালিটিফুল ফার্নিচার সবসময় বানিয়ে নেবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করা হয়েছে, খুবই সম্পূর্ণ সুলেট ফোম দিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, এখানে সম্পূর্ণ সুলেট ফর্ম। আচ্ছা, এই যে আমি চাপ দিছি, এই যে দেখেন একবারে কিন্তু সুলেট একবারে মানে দেখেন কিভাবে পাঞ্চ করে।
হ্যাঁ
আপনার তোলা হলে কিন্তু এভাবে পাঞ্চ করবে না, এক কথায় মানে সুলেট ফর্ম দিয়ে সেটা কিন্তু কাজ করা হয়েছে।
জি হ্যাঁ। তারপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিটিটা, এই যে সাইড বক্সটা দেখেন, একটা ভ্যানিটির কাজ করবে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স। আচ্ছা আচ্ছা, যে ভ্যানিটির কাজ করবে
হ্যাঁ, বাচ্চারা যে মুখ মানে সকালবেলা যখন স্কুলে যাবে, আরবি পড়তে যাবে, হ্যাঁ মাদ্রাসাতে যাবে, তারা যেমন সুন্দরভাবে এখানে মুখটা দেখে যেতে পোশাকটা কিভাবে পরছে ওইটা দেখতে পারবে।
<laughs> তখন এখানে কিন্তু আপনি সাজুগুজু করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা ড্রয়ার দিয়ে আমরা সম্পূর্ণ কাজটা করছি, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এই ড্রয়ারের মধ্যে কিন্তু আপনার গদি থাকতেছে।
হ্যাঁ, এরপর দেন গর্জনে প্লাই দিয়ে আসা।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে আমরা কাজ করছি, মালয়েশিয়ান এমডিএফ বুট দ্বারা আমরা কাজ করছি।
গর্জনের ফ্লাই। এটার গ্যারান্টি কি?
গুণ পোকার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি 30 বছর।
গুণ প্রকার 30 বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি, হ্যাঁ কালার গ্যারান্টি লিখিত থাকবে, কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 বছর গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে। তো এই যে হেড সাইড আর লেগ সাইডটা কি বলবো, এক কথায় অসাধারণ।
হ্যাঁ জি, দেখতে পাচ্ছেন একই কোয়ালিটি করে ডিজাইনটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে?
জি
এই যে আলগা করলে আপনি বুঝতে পারবেন, এই যে দেখেন, আর পিছনটা দেখেন, এই যে ভিতরটা দেখেন, আমাদের কালার দেখেন, ভিতরের কালার দেখেন আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে এই যে ভিতরের কালারটা দেখেন, এক কথায় অসাধারণ। ভিতরের কালারটা মানে এত সুন্দর, মানে বাহিরের কালার ভিতরের কালার একবার এক কথায় মানে সেম।
হ্যাঁ, আবার এই যে দেখেন আমরা যে এলো শিট দিছি, বাজারে সবচেয়ে সেরা এলো শিট।
এই যে বাজারে সব।
আমার চেহারাটা দেখেন দেখা যায় পুরো, দেখেন আমার চেহারা দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওনাকে কিন্তু দেখা যাচ্ছে।
আমার চেহারা দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমার কথা হলো কোয়ালিটি ফুল ফার্নিচার না, রুমিস লাক্সারি ফার্নিচারে আসতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার যে বিগ সাইজের একটি আলমিরা দেখেন, এই যে আজকে খুলে দেখে আমাদের দর্শককে, এই যে দেখেন ভিতরটা, এই যে দেখেন ভিতর বাহির একই কালার।
আচ্ছা, চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা। আচ্ছা আচ্ছা, এই যে ভিতরটা মানে কি বলবো এক কথায় অসাধারণ, ভিতর বাহিরের কালারটা মানে।
হ্যাঁ 100 100। তারপর দেখেন স্পটটা দেখেন, স্পট লাইট,
আচ্ছা, স্পট লাইট থাকতেছে, স্পট লাইটের দ্বারাতে কিন্তু আপনি সম্পূর্ণ কাপড়টা পুরো আপনারা দেখতে পারবেন।
জি
এবং একটা এখানে কিন্তু আপনার ইয়া ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা, নিচে কিন্তু আবার জায়গা আছে।
এখানে তালাটা দেখেন, কম্পিউটার তালা, ঠিক আছে?
আচ্ছা, এই কম্পিউটার তালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গর্জনের ফ্লাই, আর এইটাও কিন্তু আপনার সম্পূর্ণ গর্জনের ফ্লাই।
এরপর টাকা পয়সা স্বর্ণ গয়না সবই রাখতে পারেন, গর্জনের প্লাই দিয়ে দেখেন, জি গর্জনের প্লাই, সম্পূর্ণ গর্জনের প্লাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে গর্জনের প্লাই টন টন করে দেখেন।
ঠিক আছে <laughs> ঠিক আছে। আর এই যে সাইডটা একটু করে জি।
তারপর দেখেন এখানে মাথা থেকে পাতা পর্যন্ত আপনি দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, যেমনি ইচ্ছা এমনি মনের মতন করে সাজতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোটাই কিন্তু আপনার মিরর করা আছে, মাথা থেকে পাতা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাবে।
তারপর দেখতে পাচ্ছেন এই যে এই পাশে সেলগুলা দেখেন, খুবই বিগ বিগ সাইজ বড়।
আচ্ছা, এখানে কিন্তু আপনার সেলফ সেলফ করা আছে, এখানে কিন্তু অসংখ্য কাপড় লতা রাখতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে আর ডিজাইনটা দেখেন কি বলবো, দেখারই মতন।
ওয়াও,
তারপর এই পাশে দেখেন একটা, এ পাশেও দেখেন সেলগুলা দেখেন, ভিতরটা খুবই স্পেস জায়গা রয়েছে দেখেন, খুবই কোয়ালিটি ফুল।
ভাই এত সুন্দর বেডরুম সেট আপনার মাথায় আসলো কিভাবে?
জি, মানে আমি নিজে তৈরি করি, আমি নিজে প্রস্তুতকারী, ঠিক আছে?
<chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে শোরুম পিছনে কারখানা, আমি নিজে তৈরি করি, আমি নিজে মানে কাজ করি, এখানে আমার মনের মতন করে আমি সাজিয়ে দিতে পারি।
আচ্ছা
তারপরে দেখতে পাই এই যে লক্ষ তারা বেডরুম সেট বাসন 3, দেখেন আজ পর্যন্ত এই গ্লাসটা যে দিছি দেখেন, এই ডিজাইন ফটো আজ পর্যন্ত কিনা জায়গাতে পাইছেন নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ভ্যানিটিটা ওয়াও।
হ্যাঁ, কেউ পাবেন না, কেননা আমি নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কারণে আমার মন আমার কাছ থেকে মনের মতন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যারাই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
হ্যাঁ, এরপরে দেখেন 5টা ড্রয়ার দিছি, যে দেখেন 5টা ড্রয়ার পরে গর্জনে প্লাই দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রয়ারের সাইজটা কি এক কথায় অসাধারণ, মানে অনেক বিগ জায়গা কিন্তু এখানে।
হ্যাঁ, জায়গাটা দেখেন, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু ড্রয়ার আছে এবং এখানে কিন্তু আপনার যা কসমেটিক গুলো রাখবেন সম্পূর্ণ কিন্তু আপনার এখান থেকে কিন্তু দেখা যাবে।
জি জি,
এই যে নিচে কিন্তু আবার এই যে এই সাইডে কিন্তু আপনার জায়গা করা আছে, এখানে আপনার অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে কিন্তু আপনার দেওয়া আছে। আর পাঁচটা ড্রয়ার, মানে ড্রয়ার গুলোকে কথা কি বলবো এক কথায় মানে অনেক বিগ বিগ সাইজের, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আপনার থাকতেছে গর্জনের ফ্লাই।
গর্জনের প্লাই, জি।
আচ্ছা, এই যে বসার একটা টুল থাকতেছে।
তারপরে চমৎকার একটা টুল দিয়েছি।
আচ্ছা
এরপরে দেখেন, আবার দেখেন এখানে দেখেন পায়াগুলা দেখেন, আমি এসএস এর পায়া দিছি, এই যে ভিতরে এসএস এর পায়া, এখানে এসএস এর পায়া, এখানে এসএস এর পায়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস এর পায়া। আচ্ছা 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 আচ্ছা, এসএস এর পায়া থাকতেছে সম্পূর্ণ।
5টা ড্রয়ার দিয়ে আমি চমৎকার ডিজাইনটা তৈরি করছি।
জি,
যে দেখবে মানে যারা দেখবে তারাই মানে এটার প্রেমে পড়বে, কেন কোয়ালিটি।
মানে এক কথায় রাজকীয় ভাব, মানে যারাই এখানে দাঁড়াবে মানে তারা মনে করবে যে না আমি যেন কোন, মানে এক কথায় মানে একটা রাজকীয় একটা ভাব চলে আসবে আর কি।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে 4 ড্রয়ারের, 4 ড্রয়ার দিয়ে আমরা এই যে আপনার এই যে দেখেন ওয়ার্ডরোবটা, এর গর্জনের প্লাই দিয়ে আমরা কাজ করছি।
চারটে ডয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ গর্জনের প্লাই থাকতেছে।
ফিনিশিং গুলা দেখেন, ফিনিশিংটা আপনার, ঠিক আছে?
জি, এক কথায় অসাধারণ। জি জি,
দেখেন ফিনিশিংটা একদম মানে তেলতালা, ঠিক আছে? আমরা পানির মতন কুচু পাতি, কুচু পাতার পানি পড়লে যেমন জর্দ করে যায়, আমরা করে যাবো পানি পড়লেও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু এই যে সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু এলো শিট দেওয়া, এই যে পুরাটা কিন্তু আপনার এই যেভাবে এলো শিট দেওয়া আছে।
হ্যাঁ
আর একটা জিনিস, এই যে এখানে কিন্তু আপনার এলো শিট দেওয়া।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে পায়াগুলো দেখেন, পায়াগুলোর মাঝে ডবল কাজ, এই যে ডবল কাজ, এই যে ওই যে দেখেন, এই যে ডবল কাজ, এই যে ডবল কাজ, এই যে ডবল কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটার মধ্যে কিন্তু এলো শিট দেওয়া কাজ করা আছে। আচ্ছা, আমি তো ভাই অনেক ভিডিও দেখছি এরকম কাজ, মানে নিচে কিন্তু এরকম এলো শিট কেউ দেয় না।
ঠিক আছে, কেউ দিবে না, কেউ দেয় না, কে লেগে দেয় না, টাকা যাবে।
আচ্ছা
আর রুমিস লাক্সারি কখনো টাকার হিসাব করি না, কোয়ালিটি হিসাব করি, ডাইরেক্ট কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় যদি 2 টাকা বেশিও যদি যায় কিন্তু আপনার মানে কোয়ালিটি হতে হবে, মানে এক কথায়।
হ্যাঁ, কোয়ালিটি নেবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই কোয়ালিটি নিয়ে যাবেন।
আচ্ছা, উপরেও কিন্তু আপনার থাকতেছে এই যে একই সেম করে কিন্তু আপনার এলো শিট দিয়ে কাজ করা আছে, মানে এক কথায় মানে অসাধারণ, মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার এভাবে এলো শিট দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটার গুণ প্রকার গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা গুণ পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর।
আচ্ছা, আপনাদের শপের ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপ সার্চ দেবেন রুমিস লাক্সারি ফার্নিচারের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, লোকেশনটা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
তো আজকের এই লক্ষ তারা বেডরুম সেট ভার্সন 3-র প্রাইসটা রাখতেছেন কত টাকা?
আজকে এমন একটা ধামাকা অফার দিব। আমার এটা আবার এই যে দেখেন, এই যে ম্যাট্রেসটা দিচ্ছি, 10 বছরের গ্যারান্টি আছে।
এই ম্যাট্রেস থাকতেছে? এটা 10 বছর গ্যারান্টি থাকবে।
ম্যাট্রেস এরপরে দেখায় পিফোমের ম্যাট্রেস।
আচ্ছা, আচ্ছা।
ককশিট দেন, এই যে দেখেন,
আচ্ছা, আচ্ছা, এই যে, উনি কিন্তু ডাইরেক্ট বাঁকায় ফেলাইছে।
দেখছেন? এই যে দেখেন, এটা আমরা ম্যাট্রেস দেই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আমরা ককশিট দেই না।
আচ্ছা,
এই যে ককশিট, রুমিস লাক্সারি কখনো কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ করে না, আচ্ছা।
কথা হলো, কথা কাজে ইনশাআল্লাহ ঠিক পাবেন, 100 100 সবকিছু পাবেন। আর এটার প্রাইসটা ধামাকা অফার দিচ্ছি, সবাই সাথে বেঁধে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000 টাকা। এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া চিন্তা করতে হবে না, মাত্র 5,000 টাকা দিবেন, আপনার বাড়িতে চলে যাবে লক্ষ তারা বেডরুম সেট। আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের পিকআপের হাতে পেমেন্ট করে দিবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।